হাই মাধ্যমিক প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো তোমরা যারা দু হাজার চব্বিশ সালে অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি ফোরে যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, এই মাধ্যমিক পরীক্ষার জন্য দেখো তোমাদের বিশেষ করে আজকে যেটি নিয়ে এসেছি সেটি কিন্তু তোমাদের জানো, তোমরা তোমাদের বোর্ডের টেস্ট পেপার, স্কুল থেকে যে টেস্ট পেপারটি পেয়েছো অর্থাৎ ডাব্লিউবিবিএসই টেস্ট পেপারের দেখো ভূগোলের সমাধান আজকে আমি তোমাদের করাবো দুশো সাত এবং দুশো দশ পেজ। এই দুশো সাত এবং দুশো দশ পেজ কোন কোন কোয়েশ্চেনগুলো রয়েছে এবং কোন কোন কোয়েশ্চেনগুলো মানে টোটাল টোটাল আমি তোমাদের উত্তর তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। অবশ্যই তোমরা দেখে নাও দেখে নাও এটি কিন্তু আমাদের সেট, এটি কিন্তু তোমাদের সেট ফোর। এর আগে কিন্তু আমি set one, set two, set three দিয়েছি, আজকে কিন্তু তোমাদের সেট ফোর। দেখো ভূগোলের মাধ্যমিক ভূগোলের তোমাদের বোর্ডের টেস্ট পেপারের দুশো সাত এবং দুশো দশ পেজের। তো দেখে নেওয়া যাক। দেখো কোয়েশ্চেনগুলো টোটাল আমি উত্তর বলে দেবো। অবশ্যই আমি যেইভাবে বলবো তোমরা শুনবে, অবশ্যই total video A to Z পর্যন্ত দেখো, দেখো তোমাদের কিন্তু কাজে লাগবে। তার কারণ হলো দেখো আমি কিন্তু শুধু তোমরা জানো তোমাদের এই টেস্ট পেপারে উত্তর রয়েছে, তারপরে আমি তোমাদের সম্মুখে কেন উপস্থাপন করছি। হ্যাঁ উপস্থাপন করছি এই জন্যই আমি বলবো তোমরা শুনবে, অডিও ভিজুয়াল একসঙ্গে তোমরা দেখবে, অবশ্যই তোমাদের মুখস্থ হয়ে যাবে, তোমাদের সেকেন্ড বার সেকেন্ড বার তোমাদের পড়ার কোনো প্রয়োজন হবে না। চলো প্রিয় শিক্ষার্থীরা আমি দেখে নিচ্ছি। দেখো তোমাদের আজকে যেটি করাতে চলছি অবশ্যই তোমরা দেখে দেখতেই পারছো। দেখো দুশো সাত আর রয়েছে তোমাদের দুশো দশ, সেট নাম্বার কিন্তু এটা দেখে নাও চার, ঠিক আছে। এর আগে কিন্তু তিনটি সেট হয়েছে, সেগুলো কিন্তু ডেসক্রিপশন পেয়ে যাবে। তো চলো প্রিয় শিক্ষার্থী আমি দেখে নিচ্ছি তোমাদের এখানে যেই কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটিতে দেখো প্রথমেই আমি বলে দেব তোমাদের, দেখো একদম ক্লিয়ারলি। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে রয়েছে বিভাগ কয়ে তোমাদের চোদ্দটি এমসিকিউ। প্রথমে আমি এমসিকিউ বলছি, তারপরে তোমাদের এসসিকিউ বলবো। দেখো ফার্স্ট রয়েছে তোমাদের বিকল্প প্রশ্নগুলি থেকে সঠিক উত্তরটি তোমাদের নির্বাচন করে লিখতে হবে। আর প্রথম কোয়েশ্চেন দেখে নাও, যে প্রক্রিয়া ভূমির উচ্চতা হ্রাস পায়। দেখো মানে ভূমির উচ্চতা, ভূমির উচ্চতা মানে কমে যায়, কোন প্রক্রিয়ায়? অবশ্যই হবে কিন্তু অবরোহণ। অবরোহণ প্রক্রিয়া, অবমান, অবমানে নিচু হয়ে যাওয়া, ঠিক আছে। আর আরোহণ মানে উঁচু হয়ে যাওয়া, কোনো নিচু জায়গা উঁচু হয়ে গেলে তখন তাকে বলা আরোহণ, আর কোনো উঁচু জায়গা ক্ষয় পেয়ে নিচু হয়ে যাওয়া মানে অবরোহণ। ওকে, অপশন কিন্তু ঘ। এরপরে তোমাদের রয়েছে দেখো তোমাদের রয়েছে দুয়ে, দুয়ে বলা হয়েছে মরু মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্ট অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায়, তার নাম কি? তার নাম দেখো ইয়ারদাং রয়েছে, জুইগেন রয়েছে, বালিয়ারি রয়েছে, ইনসেলবার্স রয়েছে। উত্তর কিন্তু হবে তোমাদের কিন্তু ইনসেলবার্স, ইনসেলবার্স বা ইনসেলবার্গ। এরপরে রয়েছে তিনে, তিনে বলা হয়েছে দেখো বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম কোথায়? দেখো বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম কিন্তু নিরক্ষীয় অঞ্চলে। নিরক্ষীয় অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না, তাই নিরক্ষীয় অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসার সবথেকে কম। এরপরে রয়েছে দেখো চারে, চারে বলা হয়েছে ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম কি? এখানে কিন্তু শীতল বায়ু বলেছে, শীতল বায়ু বললে কিন্তু তোমরা বলবে মিস্ট্রাল, মিস্ট্রাল এটি রোন নদীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে। এরপরে পাঁচে বলা হয়েছে শীতল ল্যাব্রাডর স্রোত আর উষ্ণ উপসাগরীয় স্রোতের স্রোত মিলিত হয়ে যে ঘন কুয়াশা এবং ঝড়ঝঞ্ঝা সৃষ্টি করে কোন উপকূলে? দেখো অবশ্যই কিন্তু একবারে বলে দিচ্ছি নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে, নিউ ফাউন্ডল্যান্ড উত্তর আমেরিকার দেখো উত্তর পূর্ব অঞ্চলে, ঠিক আছে, রয়েছে নিউ ফাউন্ডল্যান্ড। কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র দেখো একদম পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে রয়েছে নিউ ফাউন্ডল্যান্ড, এখানে কিন্তু ঘন কুয়াশার সৃষ্টি হয়। উত্তর কিন্তু হবে অপশন ক। এরপরে রয়েছে দেখো ছয়, পৃথিবী এবং চাঁদের মধ্যে সর্বাধিক দূরত্বকে কি বলে? অ্যাপোজি বলে। দেখো উত্তর কিন্তু হবে এ, অ্যাপোজি। আর সর্ব বেশি দূরত্ব হলে তখন কিন্তু হয়ে যাবে তোমাদের দেখো এখানে সর্বাধিক দূরত্ব কম বললে কিন্তু হবে পেরিজি, ঠিক আছে, উত্তর তাহলে হলো অ্যাপোজি। এরপরে রয়েছে দেখো তোমাদের মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয় কি? আমাশয়, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার, দৃষ্টিহীনতা। উত্তর কিন্তু হবে অবশ্যই দেখো যদি কোনো জলে জল দূষিত থাকে সেই জল থেকে কিন্তু আমাশয় রোগ হবে, আমাশয়, কলেরা, ঠিক আছে, এগুলো। এরপরে রয়েছে দেখো তোমাদের আটে, ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে তার নাম কি? তার নাম কিন্তু কর্কট ক্রান্তি রেখা। অপশন কিন্তু তোমাদের ঘ, কর্কট ক্রান্তি রেখা। এরপরে নয়, গঙ্গা নদীর উৎসস্থল কোথায়? দেখো গঙ্গা নদীর সোর্স বা উৎসস্থল হলো দেখো যমুনোত্রী হিমবাহ থেকে, ঠিক আছে, যমুনোত্রী হিমবাহ থেকে কিন্তু গঙ্গা নদীর উৎপত্তি। অবশ্যই অবশ্যই তোমরা দেখো, অবশ্যই তোমরা জানো, উত্তর কিন্তু অপশন আ হ্যাঁ যমুনোত্রী আছে, এখানে যমুনোত্রী আছে, জেমু আছে আর সিয়াচেন আছে। উত্তর কিন্তু হবে গঙ্গোত্রীর গোমুখ থেকে, ঠিক আছে, গঙ্গোত্রীর গোমুখ হিম হিমবাহ থেকে। উত্তর কিন্তু হবে অপশন ঘ, গঙ্গোত্রী হিমবাহ, ঠিক আছে, গঙ্গোত্রী হিমবাহ অপশন ঘ। পরে কোশ্চেন দেখে নাও, এখানে রয়েছে দশে বলা হয়েছে ভারতের শীতকালে প্রবাহিত প্রবাহিত প্রধান বায়ু কোনটি? অবশ্যই দেখো ভারতে যখন শীতকালে প্রবাহিত হয় বায়ুটি কিন্তু উত্তর হবে কিন্তু দেখো শীতল ও শুষ্ক উত্তর পূর্ব মৌসুমী বায়ু। উত্তর পূর্ব কিন্তু মৌসুমী বায়ুতে আহ মৌসুমী বায়ু যেটি কিন্তু দেখো শীতকালে প্রবাহিত, শীতকালে শীতকালে প্রবাহিত প্রধান বায়ুটির নাম হলো কিন্তু শীতল ও শুষ্ক উত্তর পূর্ব মৌসুমী বায়ু। উত্তর কিন্তু হবে তোমাদের অপশন কিন্তু খ। এরপরে রয়েছে দেখো তোমাদের এগারো, ভারতের পশ্চিমা ঝঞ্ঝার প্রাদুর্ভাব দেখা যায় কখন? উত্তর হবে কিন্তু শীতকালে, ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আসে, শীতকালে বৃষ্টিপাত হয় পশ্চিমী ঝঞ্ঝার ফলে, যাকে বলা হয় ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, এর ফলে শীতকালে গম চাষ ভালো হয়। বারো, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে, উত্তর কিন্তু অপশন খ। এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো, তেরোতে বলা হয়েছে ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানার নাম কি? দেখো উত্তর কিন্তু হবে দুর্গাপুর। দুর্গাপুর কিন্তু ভারতে দেখো একদম, হ্যাঁ এখানে বলা হয়েছে ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা। এই কোশ্চেনটি কিন্তু কন্ট্রোভার্সি কোশ্চেন আমি বলে দিলাম তোমাদের। তো কোনো জায়গায় দুর্গাপুর রয়েছে, আবার কোনো জায়গায় সালেম রয়েছে। উত্তরটি আমাদের আমাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, দুর্গাপুর হবে না সালেম হবে, অবশ্যই তোমরা কিন্তু রেফারেন্স সহ আমাকে তোমরা উল্লেখ করে দেবে, ঠিক আছে, কোথা থেকে পেয়েছো অবশ্যই আমাকে উল্লেখ করে দেবে।
এরপরে রয়েছে দেখো চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে ভারতের ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ নাম কি? দেখো ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহের নাম আইআরএস, হ্যাঁ Indian remote sensing, Indian remote remote sensing. উত্তর কিন্তু হবে দেখো আইআরএস, ঠিক আছে, আইআরএস অপশন কিন্তু হবে ক। এরপরে রয়েছে দেখো তোমাদের বিভাগ ক্ষয়ে, বিভাগ ক্ষয়ে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে, শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লিখতে হবে। চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে বলা হয়েছে জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, উত্তর কিন্তু শুদ্ধ। জলপ্রপাতের পাদদেশে দেখো জলপ্রপাতের জলপ্রপাত জলপ্রপাতের প্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয় না, এটি কিন্তু ডাহা মিথ্যে কথা, ঠিক আছে। জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয় না, ঠিক আছে, এটি কিন্তু হবে অবশ্যই অশুদ্ধ, ঠিক আছে, এটি কিন্তু হবে অবশ্যই অশুদ্ধ। এরপরে তোমাদের রয়েছে দেখো এরপরে রয়েছে দুয়ে, দুয়ে বলা হয়েছে ওজোন গ্যাস সূর্যের অতি বেগুনি রশ্মিকে শোষণ করে, ঠিক আছে, উত্তর কিন্তু হবে শুদ্ধ, এটা একদম শুদ্ধ। ইউভিআর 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 কে শোষণ করে এই ওজোন গ্যাস, তাই আমাদের পৃথিবীকে টিকিয়ে রেখেছে, বাঁচিয়ে রেখেছে এই এই ওজোন স্তর, যেটি রয়েছে স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে, স্ট্রাটোস্ফিয়ারের মধ্যেই রয়েছে ওজোন গ্যাস বা ওজোন স্তর। এরপর রয়েছে তিনে ভূমধ্যসাগরীয় অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটি কিন্তু অশুদ্ধ, ভূমধ্যসাগরে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয়। চারে প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার প্রাদুর্ভাব প্রাদুর্ভাব দেখা যায়, উত্তর কিন্তু হবে শুদ্ধ। দেখো দক্ষিণ আমেরিকার দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল, অবশ্যই তোমাদের এই চার নম্বরে চার নম্বরে কিন্তু দেখো হ্যাঁ প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়। দেখো এই কোশ্চেনটি যেটি চার নম্বরে, এই চার নম্বরে প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনো হয়, এই এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার, দেখো দক্ষিণ আমেরিকা তোমাদের রয়েছে, হ্যাঁ দক্ষিণ আমেরিকার দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়। দেখো যেই কোশ্চেনটি আমি বললাম এই কোশ্চেনটি একটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার প্রাদুর্ভাব দেখা যায়, অবশ্যই কিন্তু শুদ্ধ হবে এই কোশ্চেনটি, অবশ্যই শুদ্ধ হবে। তিনে দেখো চারের, আমি কিন্তু চারের বলছি, এটি কিন্তু শুদ্ধ হবে, ঠিক আছে। আর পেরু পেরু রয়েছে, চিলি রয়েছে, ঠিক আছে, আর বলিভিয়া রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু মরুভূমি পর্যন্ত সৃষ্টি হয়েছে, ঠিক আছে, বলিভিয়াতে সৃষ্টি হয়েছে, তো শুদ্ধ হবে। এরপরে রয়েছে দেখো পাঁচ, তোমাদের কিন্তু টেস্ট পেপারে কিন্তু রয়েছে অশুদ্ধ, ঠিক আছে, আমি বলে দিলাম তোমাদের টেস্ট পেপার অশুদ্ধ রয়েছে। এরপরে রয়েছে গঙ্গা সমভূমির গঙ্গা গঙ্গা সমভূমির প্রাচীন পলিমাটিকে ভাঙড় বলে। দেখো গঙ্গা সমভূমির প্রাচীন পলিমাটিকে প্রাচীন পলিমাটিকে কিন্তু ভাঙড় বলে, অবশ্যই এটি কিন্তু শুদ্ধ, নবীন হলে কিন্তু খাদার হতো। এরপরে রয়েছে দেখো ছয় ছয় পাঁচে কিন্তু অবশ্যই মাথা রাখবে কিন্তু শুদ্ধ। দেরাদুনে দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, শুদ্ধ হবে। তারপরে রয়েছে তোমাদের তারপরে তারপরে তোমাদের রয়েছে দেখো উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহারে আবশ্যিক। দেখো উপগ্রহ চিত্রের জন্য অবশ্যই কম্পিউটারের কিন্তু আবশ্যিকতা রয়েছে, এটি কিন্তু তোমাদের সাত নম্বরে যেটি রয়েছে এটি কিন্তু অবশ্যই অবশ্যই শুদ্ধ হবে। তার মানে তার মানে তোমাদের উপগ্রহ চিত্রের ব্যাখ্যার জন্য কিন্তু কম্পিউটারের অবশ্যই আবশ্যিকতা দরকার আছে। তার মানে সাতের উত্তর হচ্ছে তোমাদের কিন্তু শুদ্ধ, ঠিক আছে, এটি মাথায় রাখবে, সাতের কিন্তু একদম একদম শুদ্ধ। এরপরে রয়েছে দেখো দুইয়ে বলা হয়েছে উপযুক্ত, উপযুক্ত শব্দ বসিয়ে কিন্তু শূন্যস্থান তোমাদের পূরণ করতে হবে। এই শূন্যস্থান পূরণের মধ্যে তোমাদের রয়েছে কি কি আমি একটু দেখে নিচ্ছি। দেখো তোমাদের রয়েছে আর শূন্যস্থান পূরণের মধ্যে প্রথম কোয়েশ্চেন, দেখো প্রথম কোয়েশ্চেন রয়েছে বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তখন কি বলে? তখন কিন্তু বলা হয় পর্যায়ন। তোমরা জানো এই কোশ্চেনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, পর্যায়ন, পর্যায়ন। এরপরে রয়েছে দেখো তোমাদের এস্কার হিমবাহের ড্যাশ কাজের ফলে হয়। দেখো এস্কার রয়েছে, সেই এস্কার কিন্তু হিমবাহ সঞ্চয় কার্য, সঞ্চয় কার্যের ফলে কিন্তু গড়ে ওঠে যে এস্কার রয়েছে, ঠিক আছে। এরপরে তোমাদের রয়েছে দেখো, এরপরে তোমাদের রয়েছে আর একটা কোশ্চেন, আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি বলে দিচ্ছি। দেখো এই কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটি রয়েছে তিনে, তিনে বলা হয়েছে কোন কোন স্থানে দেখো উষ্ণতা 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 বৃষ্টিপাত লেখ লেখচিত্রে উষ্ণতার রেখাটি বৎসরের মধ্যভাগের নিম্ন নিম্নমুখী হলে স্থানটি কোন গোলার্ধ নির্দেশ করে? দেখো তোমরা জানো যে এরকম একটি স্তম্ভ লেখচিত্র থাকে, ঠিক আছে, এরকম স্তম্ভ লেখচিত্র থাকে। তো বলা হয়েছে কোন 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 স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্র বছরের মধ্যভাগ যদি নিম্নগামী হয়, বলা হয়েছে এরকম নিম্নগামী হবে, রেখাটি নিম্নগামী হলে তখন তাকে কোন গোলার্ধ নির্দেশ করবে? উত্তর কিন্তু তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, তারপরে আমি বলে দেবো। এটি কিন্তু এরকম থাকা মানেই মনে রাখবে দক্ষিণ গোলার্ধ, ঠিক আছে, এরকম থাকলেই তোমরা কিন্তু দক্ষিণ গোলার্ধ করবে, আর উত্তল থাকলে তোমরা উত্তর গোলার্ধ করবে, অবতল থাকলে কিন্তু তোমরা দক্ষিণ দক্ষিণ গোলার্ধ করে দেবে, ঠিক আছে। তো এর কারণ আছে, এর পেছনে কিন্তু অসংখ্য কারণ রয়েছে। এরপরে রয়েছে তোমাদের দেখো চারে বলা হয়েছে দেখো ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনার দিকে ধেয়ে আসলে বা প্রবেশ করলে তখন তাকে কি বলে? তখন তাকে কিন্তু বান ডাকা বলে, বান ডাকা, বান ডাকা বলে, যেমন সারাশি বান। এরপরে রয়েছে দেখো পাঁচে উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে যে ধুলি ঝরায় তাকে কি বলে? তাকে কিন্তু আধি বলে, আধি বলে, ঠিক আছে, তাকে কিন্তু আধি বলে। এরপর ড্যাশ মৃত্তিকা দেখো ছয়ে ড্যাশ মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। দেখো লবণাক্ত, লবণাক্ত, লবণাক্ত মৃত্তিকা দেখো ম্যানগ্রোভ, ম্যানগ্রোভের জন্য কিন্তু আদর্শ, আদর্শ। এরপরে রয়েছে দেখো সাথে বৈদ্যুতিক বর্জ্যকে সংক্ষেপে কি বলা হয়? বৈদ্যুতিক বর্জ্যকে বলা হয় ই ওয়াশ, ঠিক আছে।
ই ওয়াস্ট বলা হয়। বৈদ্যুতিক বর্জ্যকে মনে রাখবে সবসময় যেন ই ওয়াস্ট বলা হয়, ঠিক আছে, বা কি বলবো জৈব অভঙ্গুর, ঠিক আছে, যাকে বলা হয় ই বর্জ্য। এরপরে দেখো রয়েছে তোমাদের দেখো আহ এরপরে রয়েছে তোমাদের দুই দেখো S A Q short type question. Short type কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেন রয়েছে যে উচ্চতায় দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলে? তাকে কিন্তু অবশ্যই জলবিভাজিকা বলে। জলবিভাজিকা, জলবিভাজিকা, তাকে কিন্তু জলবিভাজিকা বলে। এরপরে রয়েছে দেখো দুইয়ে কোন ধাতুর প্রভাবে ব্ল্যাক ব্ল্যাক ফুট রোগ হয়? আর্সেনিক। আমরা জানি কিন্তু আর্সেনিক দূষণের ফলে কিন্তু আর্সে আর্সেনিক এই আর্সেনিক দূষণের ফলে কিন্তু ব্ল্যাক ফুট বা কালো হাতের তালুতে কালো ছোপ ছোপ দাগ পড়ে। এরপরে রয়েছে তিনে পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরি গিরিপত্রের নাম কি? দেখো থলঘাট আছে, ভোরঘাট আছে, পালঘাট আছে। অবশ্যই আমি বলে দিচ্ছি তোমাদের পালঘাট। পালঘাট হলো পশ্চিমঘাট পর্বতের দক্ষিণতম গিরিপথ, একদম দক্ষিণে। এরপরে রয়েছে দেখো চারে পশ্চিম হিমালয়ের তাল। তাল কি? দেখো তাল হলো স্থানীয় ভাষায় বলা হয় হ্রদ, হ্রদ বা জলাভূমি, হ্রদ বা তোমরা কি বলবো জলাশয়, হ্রদ বা জলাশয়, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো আহ পাঁচে ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি নিম্নগতি দেখা যায়? দেখো ভারতের যে বিভিন্ন রাজ্যগুলো আছে সেই রাজ্যের মধ্যে দিয়ে বিভিন্ন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, তো ভারতের কোন রাজ্যের মধ্যে দিয়ে নিম্নগতি প্রবাহিত লক্ষ্য করা যায়? উত্তর হবে কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ। এরপরে রয়েছে দেখো পাঁচে ভারতের কোন ভারতের কোন শহরে প্রথম পাতাল রেলের যাত্রা শুরু হয়? কলকাতায়। কলকাতায় কিন্তু দেখো কলকাতায় কলকাতায় কিন্তু পাতার পাতাল রেলের যাত্রা শুরু করে উনিশশো চুরাশি সালে। এরপরে রয়েছে দেখো তোমাদের সাথে ভারতের কোন মৃত্তিকায় কার্পাস চাষের পক্ষে আদর্শ? দেখো কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা, রেগুর রেগুর মৃত্তিকা হলো কার্পাস বা তুলা চাষের জন্য আদর্শ। এরপরে রয়েছে আটে ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? দেখো ISRO, I I R I R ISRO, I I S R O ISRO, ঠিক আছে, মহাকাশ গবেষণা ইসরো তোমরা জানো। এরপরে রয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক তোমাদের মেলাতে হবে, এখানে কিন্তু তোমরা পারবে। দেখো কেটু আমরা জানি কারাকোরামের একটি উচ্চতম পর্বতশৃঙ্গ গডউইন অস্টিন কেটু। তারপরে জীব বিশ্লেষক, জীব বিশ্লেষক মানে মানে আলু, বিভিন্ন রকম শাকসবজির ফলমূল ইত্যাদি যেগুলোকে মৃতদেহকে যেগুলো পচিয়ে দেয় কে? ব্যাকটেরিয়া। জীব বিশ্লেষক হলো ব্যাকটেরিয়া। এরপরে রয়েছে দেখো ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম টর্নেডো, তারপরে মগ্নচারা হলো প্লাঙ্কটন, ঠিক আছে। এরপরে তোমাদের রয়েছে দেখো তোমাদের কিন্তু রয়েছে সেকেন্ড, এরপরে আরেকটি সেট রয়েছে তোমাদের কিন্তু দুশো দশ, এই দেখো দুশো দশ, দুশো দশটিও তোমরা দেখে নাও, সম্পূর্ণ দেখে নাও, উত্তর সহ দেখে নাও। এরপরে রয়েছে দেখো উত্তর সহ দেখে নাও, এখানে রয়েছে এম এমসিকিউ, এমসিকিউর মধ্যে এখানে এমসিকিউ দেখো নব্বই নম্বরে তোমরা জানো এখানে রয়েছে কিন্তু তোমাদের তিন ঘন্টা পনেরো মিনিট আর চোদ্দটি এমসিকিউ রয়েছে তোমাদের চোদ্দটি। তো দেখে নেওয়া যাক। দেখো এখানে প্রথম কোশ্চেন, এরকম একটি কোশ্চেন তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবেই। বলা হয়েছে আরোহণ প্রক্রিয়ার সৃষ্ট একটি ভূমিরূপ কি? আরোহণ মানে কোনো নিচু জায়গা ভরাট হয়ে যাওয়া, উত্তর কিন্তু হবে বদ্বীপ, ঠিক আছে। এই বদ্বীপ হলো আরোহণ, বদ্বীপ বলো, তারপরে তোমরা বলতে পারো নদীর চর, ঠিক আছে, নদীর চর বলতে পারো।
তারপরে বলতে পারো তোমরা কোনো নদীর চর কিংবা প্লাবনভূমি, ঠিক আছে, বদ্বীপ, ঠিক আছে, এই বিভিন্ন ধরনের স্টালাকটাইট, স্টালাকমাইট, ঠিক আছে, পৃথিবীর যাবতীয় সঞ্চারিত ভূভাগই হলো আরোহণের উদাহরণ। পৃথিবীর যাবতীয় যত সঞ্চারিত ভূমি আছে সমস্ত সঞ্চারিত ভূমির রূপ হলো এই আরোহণের উদাহরণ, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই তোমাদের সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবশ্যই। এরপরে রয়েছে দেখো সেকেন্ড কোয়েশ্চেন, সেকেন্ড কোয়েশ্চেনের মধ্যে রয়েছে সাহারা, সাহারায় অনু দুটি অনুদৈর্ঘ্য বালির মাঝের অংশকে কি বলে? দেখো মাঝের অংশকে কিন্তু বলা হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তোমরা পেতে পারো, কিন্তু এখানে গাছি, গাছি আছে, গাছি, আর অন্য জায়গায় তোমরা পেতে পারো করিডর, ঠিক আছে, করিডর, করি রহস্যি ডর, দুটি বালির অনুদৈর্ঘ্য বালির মধ্যবর্তী অংশকে বলা হয় করিডর, আর এখানে সাহারায় বলা হয় কিন্তু গাছি। এরপরে রয়েছে দেখো তিনে, তিনে বলা হয়েছে কি, দেখে নিচ্ছি আমি, তিনে তিনে বলা হয়েছে রাইন নদীর উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয় কোন বায়ুটি? দেখো রাইন নদী যে আছে সেই রাইন নদীর উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত একটি বায়ু, সেই বায়ুটির নাম হলো ফন বায়ু, ফন, ঠিক আছে, এটি রাইন নদীর উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত, উত্তর অপশন ঘ। এরপরে রয়েছে দেখো হেটেরোস্ফিয়ারের সর্বোচ্চ স্তর কোনটি? দেখো হেটেরোস্ফিয়ার যে রয়েছে সেই হেটেরোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরের নাম কি? অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু অনেকেই জানো, আবার অনেকেই জানো না, তবে তথাপি আমি তোমাদের কিন্তু বলে দেবো, টোটাল কিন্তু আমি বলে দেবো প্রিয় শিক্ষার্থীরা, ঠিক আছে। এখানে চারের অপশন, চারের অপশন বলে দেবো যা রয়েছে এখানে দেখো হাইড্রোজেন স্তর, উত্তর হেটেরোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরের নাম কিন্তু হাইড্রোজেন, হাইড্রোজেন স্তর, তার মানে অপশন কিন্তু ক। এরপরে রয়েছে দেখো পাঁচে, পাঁচে বলা হয়েছে সূর্য, চাঁদ ও পৃথিবীর, পৃথিবীর সরলরেখার সরলরেখা অবস্থান করলে তখন তাকে কি বলে? তখন তাকে কিন্তু সিজিগি বলে, সিজিগি বলে আমরা সবাই জানি সিজিগি। এরপরে রয়েছে দেখো তোমাদের ছয়, প্রশান্ত মহাসাগরের প্রভাবিত একটি শীতল স্রোতের নাম কি? উত্তর কিন্তু হবে প্রশান্ত মহাসাগর যখন বলেছে বেরিং, বেরিং স্রোত, ঠিক আছে, বেরিং স্রোত আমরা জানি উত্তর একদম উত্তর দিকে রয়েছে একটি শীতল স্রোত। এরপরে রয়েছে দেখো সাথে, সাথে বলা হয়েছে বজ্র ব্যবস্থাপনার সর্বাপেক্ষা গ্রহণযোগ্য পন্থা কোনটি? দেখো বজ্র ব্যবস্থাপনার সর্বাপেক্ষা একটি গ্রহণযোগ্য, সেই গ্রহণযোগ্যতা অবশ্যই অবশ্যই তোমাদের বলে দেবো। দেখো আর এখানে রয়েছে জৈব সার উৎপাদন, তারপরে রয়েছে পুনর্ব্যবহার, ভরাটকরণ, বজ্র, স্বল্প বজ্র উৎপাদন। দেখো সাত নম্বরে যে অপশনটি আমি তোমাদের সামনে সামনে উপস্থাপন করতে চলেছি অবশ্যই সেখানে রয়েছে দেখো যেটি আহ দেখো বজ্র, এখানে বলা হয়েছে কিন্তু দেখো কোশ্চেনটিকে, কোশ্চেনটি তোমাদের কিন্তু ভালো করে বুঝে বুঝে করতে হবে, ঠিক আছে, বুঝে না করলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু আহ ধরা পড়ে যাবে। বজ্র ব্যবস্থাপনার সর্বাপেক্ষা গ্রহণযোগ্য পন্থা কোনটি? জৈব সার উৎপাদন, স্বল্প বজ্র উৎপাদন না। উত্তর কিন্তু হবে দেখো হিসাব মতো ক, ক ক হবে is the correct answer. ঠিক আছে, তোমরা যারা রয়েছো স্বল্প বজ্র উৎপাদন, জৈব সার উৎপাদন, দেখো বজ্র ব্যবস্থাপনার সর্বাপেক্ষা এই কোশ্চেনটি দুটি আনসার নেওয়া যায়, স্বল্প বজ্র উৎপাদন আর জৈব সার উৎপাদন। দেখো বজ্র পদার্থ থেকে কিন্তু জৈব সার উৎপন্ন করা যায়, তবে সমস্ত বজ্র পদার্থ থেকে কিন্তু জৈব সার উৎপন্ন করা যায় না। তাই তাহলে তোমরা উত্তর কিন্তু নেবে স্বল্প বজ্র উৎপাদন, উত্তর কিন্তু হবে অপশন ঘ। এরপরে রয়েছে দেখো তোমাদের আট, আটে ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা গঠিত দু হাজার চোদ্দ সালে দোসরা জুন, দোসরা জুন তারিখে, দোসরা জুন তারিখে। কিন্তু বর্তমানে যদি নবীন বলে তাহলে কিন্তু এটি হবে, এটি কিন্তু শেষ হয়, ঠিক আছে। আর জম্মু কাশ্মীর ভাগ হয়ে কিন্তু জম্মু কাশ্মীর এবং লাদাখ দুটি কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে, রাজ্য কিন্তু হয়নি। এটি কিন্তু দু হাজার উনিশ সালে হয়েছে। দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর ভেঙে কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে লাদাখ আর জম্মু কাশ্মীর দু হাজার উনিশ সালে, কিন্তু রাজ্য কিন্তু লাস্ট হয়েছে দু হাজার চোদ্দ সালে। এরপরে রয়েছে দেখো তেলেঙ্গানা, যেটি ভারতের সর্বাপেক্ষা ভঙ্গুর উপকূল কোনটি? দেখো ভারতের যে সমস্ত উপকূল রয়েছে তার মধ্যে ভঙ্গুর উপকূল রয়েছে এখানে, তার মধ্যে অবশ্যই অবশ্যই তোমাদের বলে দিচ্ছি, দেখো ভঙ্গুর বলেছে, ভঙ্গুর মানে এখানে মনে রাখবে পশ্চিম উপকূলের কঙ্কন উপকূল, পশ্চিম উপকূলের রয়েছে কঙ্কন উপকূল, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের কঙ্কন উপকূল, ঠিক আছে, নয় নয় কিন্তু মাথায় রাখবে কঙ্কন কঙ্কন উপকূল। এরপরে রয়েছে দেখো ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? ভারতের বৃহত্তম উপহ্রদ কিন্তু চিল্কা হ্রদ, ঠিক আছে। এই চিল্কা কিন্তু একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, চিল্কা হ্রদ, উড়িষ্যা চিল্কা হ্রদ। এরপরে রয়েছে দেখো এগারো, ভারতের একটি উল্লেখযোগ্য খারি খারিফ শস্য কোনটি? খারিফ মানে যেটি বর্ষাকালে চাষ করা হয়, খারিফ মানে কথার মানে হলো রবি শস্য আর খারিফ শস্য বর্ষাকালে চাষ করা হয়। দেখো আহ এর মধ্যে যেগুলো রয়েছে খারিফ শস্য কিন্তু তুলো, এর মধ্যে রয়েছে তুলো, তুলো রয়েছে, পাট রয়েছে, ধান রয়েছে, তুলো, পাট, ধান এগুলো কিন্তু বর্ষার সময় চাষ করা হয়, তাই খারিফ শস্য বর্ষাকালে চাষ করা হয়, রবি শস্য কিন্তু শীতকালে। আর জায়িদ শস্য, জায়িদ জায়িদ শস্য শীতকাল এবং বর্ষাকালের মাঝ মানে বর্ষাকাল, শীতকাল আর গ্রীষ্মকালের মাঝামাঝি কিন্তু জায়িদ শস্য চাষ করা হয়। এরপরে রয়েছে দেখো বারো, ভারতের দীর্ঘতম আহ সড়ক যে দুটি শহরকে যুক্ত করেছে। দেখো আহ ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক আমরা জানি জম্মু কাশ্মীরের শ্রীনগর থেকে একদম তামিলনাড়ুর কন্যাকুমারিকা, ঠিক আছে, যুক্ত করেছে, এটি ভারতের দীর্ঘতম। এরপরে তেরোতে রয়েছে ভারতের প্রথম বন্দর, বন্দর কেন্দ্রিক ইস্পাত কেন্দ্র কোনটি? দেখো ভারতের বন্দর কেন্দ্রিক ইস্পাত কারখানা মানে ইস্পাত কারখানা মানে লৌহ ইস্পাত কারখানা হলো আহ অন্ধ্র অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম। উত্তর কিন্তু হবে অপশন গ, এটি কিন্তু একমাত্র ভারতের বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্প। এরপরে রয়েছে চোদ্দ, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে বাদামি বর্ণের রেখার সাহায্যে কি দেখানো হয়? দেখো সমোন্নতি রেখা দেখানো হয়, ব্রাউন কালার দিয়ে কিন্তু সমোন্নতি রেখা বা কন্ট্রোল লাইন, সমোন্নতি রেখা বা কন্ট্রোল লাইন দেখানো হয়। এরপরে দেখো পরের কোশ্চেন দেখে নাও, পরের কোশ্চেন তোমাদের রয়েছে দুইয়ের একের এক, শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অলিখতে হবে। দেখো সাহারায়, সাহারায় শিলা শিলাময় মরুভূমি, শিলাময় মরুভূমি সেরি নামে পরিচিত। দেখো সাহারায় শিলাময় মরুভূমি কিন্তু শিলা নামে পরিচিত নয়, তার মানে অশুদ্ধ হবে। বাজাদা অবস্থান করে পেডিমেন্ট ও প্লেয়ার মাঝখানে দেখো বাজাদা যে অবস্থান করে পেডিমেন্ট, তোমাদের চিত্র এঁকে দিতে পারছি না, অনেকটা টাইম লাগবে তাই তোমাদের চিত্র এঁকে দিতে পারছি না। উত্তর কিন্তু হবে শুদ্ধ, ঠিক আছে। বাজাদা অবস্থান করে পেডিমেন্ট আর প্লেয়ার রয়েছে তার মাঝামাঝি অবস্থায় কিন্তু অবস্থান করে বাজাদা, উত্তর কিন্তু শুদ্ধ। এরপরে রয়েছে তখন তোমাদের পরের কোশ্চেন তিনে, তিনে বলা হয়েছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পেরু ও চিলি উপকূলে প্রবাহিত উষ্ণ স্রোতটির নাম কিন্তু হাম্বল স্রোত। দেখো একটি হাম্বল স্রোত আছে, সেটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পেরু আর চিলির উপকূলবর্তী অঞ্চল দিয়ে প্রবাহিত হয়, সেটি উষ্ণ স্রোতটির নাম হাম্বল স্রোত। এটি কি শুদ্ধ না অশুদ্ধ? এটি কিন্তু তিনের কিন্তু অবশ্যই দেখো রয়েছে যেখানে এটি কিন্তু একদম অশুদ্ধ, ফলস, এটি কিন্তু ফলস। এরপরে রয়েছে দেখো চারে, চারে বলা হয়েছে ভারতের, দেখো ভারতের কর্ণাটক রাজ্য কফি রাজ্য বলা হয়, উত্তর কিন্তু একদম শুদ্ধ। ভারতের কর্ণাটক রাজ্য সব থেকে ভারতবর্ষে কিন্তু বেশি পরিমাণে কফি উৎপন্ন হয়, তার মানে উত্তর কিন্তু তোমাদের যেটি রয়েছে সেটি কিন্তু একদম সঠিক উত্তর করবে, ঠিক আছে, সঠিক উত্তর করবে, এখানে কিন্তু মিস্টেক করবে না, ঠিক আছে। এরপরে রয়েছে কর্ণাটকে, আমরা জানি দেখো কর্ণাটকে কিন্তু প্রচুর পরিমাণে কফি উৎপন্ন হয়, সব থেকে বেশি কফি উৎপন্ন হয় কিন্তু কর্ণাটক, তার মানে চারের কিন্তু উত্তর হবে কিন্তু শুদ্ধ। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে, পাঁচে রয়েছে চন্দন গাছ মৌসুমী বায়ু অঞ্চলে দেখা যায়। অবশ্যই চন্দন গাছ কিন্তু মৌসুমী বায়ু অঞ্চলে দেখা যায়, বিশেষ করে তামিলনাড়ু অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে চন্দন গাছ দেখা যায়। পাঁচের, পাঁচের কিন্তু শুদ্ধ। এরপরে ছয় রয়েছে ভারতের লৌহ ইস্পাত শিল্প, শিল্প হলো বৃহত্তম শিল্প। দেখো ভারতের যে লৌহ ইস্পাত শিল্প রয়েছে সেই শিল্প হলো ভারতের বৃহত্তম শিল্প। এখানে ছয় এটি কি শুদ্ধ হবে না অশুদ্ধ হবে? অবশ্যই কিন্তু এটি অশুদ্ধ হবে। ভারতের লৌহ ইস্পাত শিল্প ভারতের বৃহত্তম শিল্প নয়। দেখো ভারতের বৃহত্তম একক বৃহত্তম শিল্প বলা যায় কার্পাস বয়ন শিল্পকে, তার মানে ছয়ের কিন্তু এটি অশুদ্ধ হবে। এরপরে সাথে ই আইআরএস উপগ্রহের ব্যবহার করে মূলত ভূমি ব্যবহার ভূমি ব্যবহার সংক্রান্ত জরিপ জরিপ কার্যে, মানে আইআরএস, এই দেখো আইআরএস উপগ্রহ ব্যবহার করা হয় মূলত ভূমি ব্যবহার সংক্রান্ত জরিপ কার্যে। এটি কি তোমাদের কাছে সত্যি মনে হয় না ভুল মনে হয়? অবশ্যই সাতের এটি কিন্তু রয়েছে শুদ্ধ, শুদ্ধ, ঠিক আছে। এই আইআরএস মানে এটি satellite, Indian remote sensing satellite, এই স্যাটেলাইটের সাহায্যে কিন্তু ভূমির ব্যবহার সংক্রান্ত জরিপ কার্য করা হয়। সাতের কিন্তু এটি অবশ্যই তোমাদের শুদ্ধ। এরপরে রয়েছে দেখো তোমাদের দুয়ে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। ক্ষয়ের শেষ সীমা হলো কোনটি? ক্ষয়ের শেষ সীমা শেষ সীমা না, শেষ সীমা হলো দেখো ক্ষয়ের শেষ সীমা কিন্তু একদম সমুদ্র পৃষ্ঠ, সি লেভেল, সমুদ্র সমুদ্র পৃষ্ঠ, সমুদ্র পৃষ্ঠ হলো ক্ষয়ের শেষ সীমা, যাকে বলা হয় সি লেভেল। হ্যাঁ, এই এইসব সম্পর্কে অবশ্যই উইলিয়াম মারিস ডেভিস রয়েছে, সেই উইলিয়াম মারিস ডেভিসের ক্ষয়চক্র পড়লে তোমরা জানতে পারবে, তোমরা বারো ক্লাসে যখন উঠবে তোমরা জানতে পারবে। এরপরে রয়েছে দেখো তোমাদের ফিয়র্ড, ফিয়র্ড সাধারণত দেখা যায় দেশ দেশের উপকূল বরাবর। দেখো ফিয়র্ড কোন দেশের উপকূল বরাবর? ফিয়র্ড, এখানে বলা হয়েছে কিন্তু ফিয়র্ড, ফিয়র্ড মনে রাখবে ফিয়র্ড রয়েছে, সেই ফিয়র্ড কিন্তু নরওয়ে। দেখো নরওয়ে, ফিয়র্ড কিন্তু নরওয়ে রয়েছে, সুইডেন রয়েছে, নরওয়ে, নরওয়ে, সুইডেন, ডেনমার্ক এই সমস্ত উপকূলে কিন্তু ফিয়র্ড দেখা যায়। এরপরে তিনে চাঁদ ও পৃথিবী সর্বাপেক্ষা যখন নিকটবর্তী অবস্থান করে, মানে চাঁদ এবং পৃথিবী, চাঁদ তখন যখন পৃথিবী সর্বাপেক্ষা নিকট অবস্থান করে তখন তাকে কিন্তু বলা হয় পেরিজি, ঠিক আছে, পেরিজি মনে রাখবে, পেরিজি। আর কাছে আর হ্যাঁ নিকটবর্তী হলে পেরিজি আর দূরবর্তী হলে কিন্তু অ্যাপোজি। এরপরে রয়েছে চারে বলা হয়েছে যে পদ্ধতিতে বর্জ্য বিয়োজিত হয়ে জল ও মাটি বায়ুতে মিশে যায় তখন তাকে কি বলে? দেখো জল মাটিতে মিশে যায় তখন তাকে তোমরা জানো কম্পোস্টিং, হ্যাঁ কম্পোস্টিং, কম্পোস্টিং এটি কিন্তু কেঁচোর দ্বারা তোমরা জানো হয় কম্পোস্টিং। ওকে, তো এরপরে রয়েছে দেখো পাঁচে বলা হয়েছে উচ্চ গাঙ্গেয় সমভূমি অঞ্চলে নবীন পলিমাটির গঠিত সমূহকে কি বলে? তোমরা জানো, দেখো এটি একদম খাদার বলে, খাদার বলে, ঠিক আছে। আর প্রাচীন পলিমাটি হলে কিন্তু ভাঙড়। ওকে, পুরনো বাড়ি হলে ভেঙে যায়, মনে রাখবে পুরনো বাড়ি হলে ভেঙে যাবে, তার মানে প্রাচীন পলিমাটিকে বলা হয় ভাঙড়, নবীন পলিমাটিকে বলা হয় খাদার। ভারতের ডেট্রয়েট বলা হয় কিন্তু চেন্নাইকে, চেন্নাইকে বলা হয় ভারতের ডেট্রয়েট। এরপরে রয়েছে দেখো সাথে ভারতের বৃহত্তম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা কোনটি? দেখো উত্তর কিন্তু হবে ভাকরা নাঙ্গাল প্রকল্প। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, আমি বলে দিচ্ছি শতদ্রু নদীর উপরে। দেখো ভাকরা, ভাকরা নাঙ্গাল প্রকল্প, ভাকরা নাঙ্গাল, ভাকরা নাঙ্গাল প্রকল্প, ঠিক আছে, প্রকল্প এটি কিন্তু শতদ্রু নদীর উপরে গড়ে ওঠে এই ভাকরা নাঙ্গাল প্রকল্প। ওকে, এই ভাকরা নাঙ্গাল প্রকল্প কিন্তু শতদ্রু নদীর উপরে গড়ে ওঠে। এরপরে রয়েছে দেখো তোমাদের এসএ কিউ, এক এক কথা উত্তর। দেখো কে প্রথম গ্রেট কথাটি ব্যবহার করে? জি কে গিলবার্ট, জি কে দেখো গিলবার্ট। এরপরে দুইয়ের বলা হয়েছে গ্রেট গ্রেট গ্রিন ওয়াল অরণ্য প্রাচীরটি নির্মাণ হয়েছে কোথায়? দেখো এটি কিন্তু অবশ্যই মরুভূমি অঞ্চলে গ্রেট গ্রিন ওয়াল, এই গ্রেট গ্রিন ওয়াল সাহারা মরুভূমিতে। দেখো সাহারা, সাহারা, সাহারা মরুভূমিতে কিন্তু মরুভূমি, এই সাহারা মরুভূমিতে কিন্তু এই গ্রেট গ্রিন ওয়াল কিন্তু নির্মিত হয়েছে সাহারা মরুভূমিতে। তিনে ভারতের দীর্ঘতম পশ্চিমবাহিনী নদীর নাম কি? অবশ্যই নর্মদা, ঠিক আছে, নর্মদা কিন্তু ভারতের পশ্চিমবাহিনীর দীর্ঘতম নদী। এরপরে রয়েছে চারে একটি বিষাক্ত বজ্রের নাম কি? দেখো বিষাক্ত বজ্রের বিভিন্ন নাম রয়েছে, বিষাক্ত বজ্র পদার্থ পারদ, পারদ বলতে পারো, ঠিক আছে। তো এখানে বিষাক্ত বজ্র পদার্থ হাসপাতালে, দেখো হাসপাতালে ব্যবহৃত চিকিৎসা ক্ষেত্রে, হাসপাতালে হাসপাতালে ব্যবহৃত হাসপাতালে ব্যবহৃত দেখো চিকিৎসা ক্ষেত্রে যে চিকিৎসা ক্ষেত্রে যেই ব্যবহার করে সেগুলো কিন্তু বজ্র পদার্থ, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের পাঁচে ভারতের নায়াগ্রা নামে পরিচিত কোন জলপ্রপাত? দেখো চিত্রকূট, চিত্রকূট জলপ্রপাত, ঠিক আছে, চিত্রকূট, চিত্র চিত্রকূট, এই চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়, ঠিক আছে।
এরপরে রয়েছে দেখো তোমাদের একটি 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 বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পের না নাম কি? দেখো কার্পাস বয়ন শিল্প, কার্পাস, দেখো কার্পাস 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 বয়ন শিল্প, কার্পাস বয়ন শিল্প। দেখো একটি বিশুদ্ধ একটি বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পের নাম কার্পাস বয়ন শিল্প। দেখো এরপরে রয়েছে দেখো সাথে বিবৃতি বিবৃতিমূলক স্কেলে দুই সেন্টিমিটারে এক কিলোমিটার, এটি আরএফ নির্ণয় করো, ঠিক আছে। এর আরএফ নির্ণয় করতে গেলে দেখো তোমাদের দেখাতে দেখাতে গেলে একটু টাইম লাগবে। এর সূত্র আছে, এর সূত্র আছে উপরে মানচিত্রের দূরত্ব আর নিচে আছে ভূমিভাগের দূরত্ব। এই সূত্রটি ফেললে কিন্তু ভূমিভাগের দূরত্ব, এই সূত্রটি ফেললে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো উত্তর এখানে কিন্তু আমি বলে দিচ্ছি, এর সূত্রটি দেখো, এর সূত্র তোমরা যারা জানো না তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট করে জানতে পারো। এর উত্তর কিন্তু হবে পঞ্চাশ হাজার, দেখো দেখে নাও, ঠিক আছে, হলো। তো এর আরএফ কিন্তু পাবে ওয়ান is to পঞ্চাশ হাজার, এটি কিন্তু উত্তর তোমরা পেয়ে যাবে। ওকে, ওয়ান is to পঞ্চাশ হাজার, তো এর সূত্রে ফেলে করলেই কিন্তু হয়ে যাবে। এরপরে রয়েছে দেখো দুইয়ে বলা হয়েছে পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? দেখো পৃথিবীর বৃহত্তম নদীর অববাহিকার নাম কিন্তু দক্ষিণ আমেরিকার ব্রাজিলের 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 কিন্তু আমাজান আমাজান আমাজান, দেখো আমাজান নদীর অববাহিকা, আমাজান নদীর নদীর অববাহিকা। ওকে, এরপরে বাম দিকের সঙ্গে তোমাদের ডান দিক মেলাতে হবে, দেখে নাও আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার দেখো আমরা জানি আহ মেরু প্রবাহ দেখা যায় আয়োনোস্ফিয়ারে, দেখো মেরু প্রবাহ দেখা যায়, শীতকালে বৃষ্টিপাত হয়, দেখো ভূমধ্যসাগরীয় অঞ্চলে হয়। লোকটক হ্রদ রয়েছে মণিপুরে, তার মানে উত্তর পূর্ব ভারতে মণিপুরে রয়েছে লোকটক হ্রদ। তারপর তারপর অশোক লেল্যান্ড রয়েছে চেন্নাইতে, অশোক লেল্যান্ড লেল্যান্ড রয়েছে কিন্তু চেন্নাইতে, ঠিক আছে। এগুলো কিন্তু রয়েছে তোমাদের একদম উত্তর, সঠিক উত্তর, যেগুলো আমি লোকটক উত্তর পূর্ব ভারত ভারতে কিন্তু দিয়েছি, লোকটক উত্তর পূর্ব ভারতে। ওকে, তিনের তিন উত্তর কিন্তু সঠিক। এইভাবে তোমরা কিন্তু তোমাদের কিন্তু আমি টেস্ট পেপার সলভ করে দিচ্ছি, কালকেও তোমরা কিন্তু ছটার সময় পেয়ে যাবে প্রিয় শিক্ষার্থীরা। আর তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। Thank you তোমাদের প্রিয় শিক্ষার্থীরা, thank you, thank you.